হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. আজকে বানাবো একটা নতুন crispy potato balls. তো বড় থেকে বাচ্চা সবারই পছন্দের জিনিস। দেখো একদম চটপটা আর বিকালের স্ন্যাক্সে জমে যাবে। দেখো বন্ধুরা কত সুন্দর potato ক্রিস্পি বল, এরকম বানিয়ে বাড়ির বাচ্চাদের দেবে, একদম আনন্দ করে মজা করে খাবে। তো আমার ছেলে তো খুবই ভালো খেয়েছিল, বলেছে মাম্মা আর একদিন বানাবে। তো চলো দেখে নাও কিভাবে বানাচ্ছি। প্রথমে আলুগুলোকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে আলুটা সেদ্ধ করে নিলাম। তোমরা চাইলে প্রেশারেও সেদ্ধ করতে পারো, আমি এখানে কড়াইয়ে সেদ্ধ করে নিলাম। এবার আলুর খোসা ছাড়িয়ে দেখো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আলুর। এবার আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি, ভালো করে হাতের সাহায্যে মেখে নেব আলুগুলোকে। প্রথমে ম্যাশ করে নিলাম। এইবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো 1 চা চামচ, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো হাফ চা চামচ। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো 1 চা চামচের মতন, আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারও দিয়ে দেবো 1 চামচ থেকে 1.5 চামচের মতন। সব কিছু আমি পরিমাণ মতো দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচের মতন সুজি। তো দেখো সুজিও দিয়ে দিলাম। সমস্ত কিছু উপকরণ ভালো করে আমি মেখে নেব হাতের সাহায্যে। তো একটু জোয়ানও দিয়ে দিলাম এখানে আমি হাফ চামচের মতন, আর দিয়ে দিচ্ছি একটু তন্দুরি মশালা, এভারেস্টের চিকেন তন্দুরি মশালা, আর দিয়ে দিলাম কিছু রসুন থেতো করা। তো সমস্ত কিছু দিয়ে এবার ভালো করে আমি এটাকে চেটকিয়ে মেখে নিচ্ছি। আমাদের ক্রিস্পি বল তৈরি করার জন্য পটাটোর বলগুলো আমি এইভাবে দেখো গোল গোল করে তৈরি করে ফেলছি। একটু চালের গুঁড়োতে আমি মাখিয়ে একটু অয়েল লাগিয়ে দিচ্ছি, দিয়ে এবার এক এক করে সমস্ত ক্রিস্পি বলগুলো আমি তৈরি করে নিচ্ছি। তো কিছুই না, যে যেরকম শেপ দিতে চাও সেরকম দিতে পারো। আমি এখানে গোল শেপ দিয়েছি, তোমরা চাইলে কাটলেটের আকারেও করে নিতে পারো বা একটু লম্বা টাইপেরও করে নিতে পারো। তো এখানে আমি গোল গোল করেছি, দেখতেই পাচ্ছ সব রেডি হয়ে গেছে। এবার দেখো এয়ার ফ্রায়ার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি অয়েল ব্রাশ করে দিচ্ছি। আর একটা কথা, সেটা হলো এই ক্রিস্পি বলগুলো কিন্তু তোমরা তেলেও ভেজে খেতে পারো। সাদা তেল ইউজ করবে, সাদা তেলে ভেজে খাবে, গরম গরম দারুণ লাগে। আমি এখানে অয়েল ফ্রি করতে চাইছি, তার জন্যই আমি এর মধ্যে দিয়ে দিলাম এয়ার ফ্রায়ারে। তো যাদের এয়ার ফ্রায়ার নেই তারা কি করবে, তারা তেলে ভেজেই খাবে, খুব ক্রিস্পি হয়, মুচমুচে হয়, খেতেও কিন্তু দারুণ হয়। বন্ধুরা, সন্ধেবেলার টিফিনে বাচ্চাদেরকে দেবে, দারুণ লাগে খেতে। তো বাইরের খাবার খাওয়া তো অতও ভালো নয়, যার জন্য আমরা বাড়িতেই বানিয়ে বাচ্চাদের খাইয়েছি, দারুণ লেগেছে বন্ধুরা। তো দেখো এই যে ফিলিপসের এয়ার ফ্রায়ারটা আমি 185 80 ডিগ্রিতে দিলাম, দিয়ে 10 মিনিট দিলাম। কিন্তু বন্ধুরা আমার 10 মিনিটে কিন্তু হয়নি, আরও 10 মিনিট আমার লেগেছিল। তো মোট 20 মিনিট লেগেছিল আমার বলটা ক্রিস্পি করার জন্য। 10 মিনিটে বের করেছিলাম, বাট আরও 10 মিনিট দিয়েছিলাম। তো এবার দেখো একদম ক্রিস্পি হয়ে গেছে, মুচমুচে হয়ে গেছে। তো এবার আমি এই ক্রিস্পি বলগুলোকে সার্ভ করে দিচ্ছি। একদম ক্রিস্পি মুচমুচে তৈরি হয়ে গেছে। আমি সস আর মেয়োনিজ দিয়ে সার্ভ করেছি। তো।